আমি জালালী আরো বড় পিসিয়া বেনে দোয়া করালে যদি সুদের কারবার না ছাড়েন দোয়া কবুল হবে না। বহু লোক আছে একক তো নামাজও পড়ে না, কিন্তু নামাজের চিন্তা নাই। আমরা তো ইমানদার, নামাজ তো আমাদের জন্য, কথা কয় না করে। তো এই নামাজি বাবাদের জন্য আমি অনুরোধ করব, আমি যে আয়াত তেলাওয়াত করেছি এটার উপর আলোচনা, আল্লাহ নিজে এটার প্রমাণ দিয়েছেন। দুনিয়াতে এসেছে যারা, চলে যাবে যারা, আবার যারা আসবে কিয়ামত পর্যন্ত খোদা কি কসম, মুফতি হক, মুহাদ্দিস হক, আল্লামা হক, ফাহমা হক, কোরআনের হাফেজ হক, নবীর সাথে বিয়াদফি করার কারণে আল্লাহ নিজে তাদেরকে গজব দেয়। তার প্রমাণ দীর্ঘ এক সপ্তাহ থেকে পনেরো দিন আগে কিশোরগঞ্জ, আমি গিবত না, কওমি অঙ্গনের এক হুজুর হিল্লা বিয়া করে মসজিদে আকাম করেছে। কথা কয় না করে, আমি কি এটা বানাই কইছি? এটা সে করে না, এটা আল্লাহ তার উপরে গজব ডালছে। নলে আপনারা বলেন আলেম হইয়া খোদার ঘরে আকাম করে, এটা ফাগল হইলে তো করতো না। ঘরটা কার? সুন্নিরা একটু করলে সুন্নিরা সুন্নিগো কামড়াইয়া গোস্ত খায়, ওহাবিরা খাওয়া লাগে না, আমরা আমগো ফোন আঙ্গুল দিই, কথা কয় না করে, বাংলা কথা যেটা। এই জন্য সুন্নি তাতে নিচে, নলে যে পোলাবানগুলো আশেক রসুল আছে এগুলো মাঠে ময়দানে থাকলে ওহাবিরা ফালাবেন, রাস্তা হইতো না, ঠিক কি না? আমরা তো কইলে অত কইব হুজুর এত কড়া কথা কেন, কড়া কইতাম না কি কইতাম? শাহজালালের মাজার যদি ভাঙতে পারে, ভাঙার প্ল্যানিং করে, এর চেয়ে আর মরি যাওয়া তো ভালো আছে। কারণ যারো ছিলে সিন্নি খাইলাম, মোল্লা ছিল্লা না, তুই তো নামাজে ফাইতি না, মুসলমান হইতি না, আকাটা থাকতি, কথা কন না কারে? তোর এটা কাটা হয়েছে বাবা শাহজালালের কারণে সুন্নত আদায় হয়েছে, ঠিক কিনা? এই শাহজালালের মাজার ভাঙতেছে বেটার অপরাধ কি? আমরা মাজারে সেজদা দেই না, মাজারে সেজদার পক্ষে আমরা না, আমরা মাজার জিয়ারতের পক্ষে, জিয়ারত করা সুন্নাত, কথা কয় না কারে? আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, এখন তো ছোটখাটো রসুল ইন্তেকালের পরে আল্লাহর হাবিবের রওজা মোবারক ভেঙে ওনার দেহ মোবারক চুরি করার চক্রান্ত ওই ইহুদির দালালেরা করেছে। বাদশা নুরুদ্দিন জঙ্গি ঘুমাচ্ছে, আমার আপনার নবী ডাক দিয়া কয়, নুরুদ্দিন জঙ্গি রে, আর কত ঘুমাইবা? তুমি কি জানো নি দুটা লোক আমার ডিস্টার্ব করে? হায় হায় হায়, নবী কেমন ছিলেন? ওরে নুরুদ্দিন জঙ্গি, তুমি জানো না আজকে তাদের এক সপ্তাহ তাদের জ্বালানের কারণে আমি নবী ঘুমাইতে পারি না। লোকগুলার মাথায় ফাগরি গেটে মোড়া ফ্যাট বড়, চোখগুলা লীল বর্ণিত, লীল লীল কালারের চোখ। ওই দুটা লোক নবী বর্ণনা সহ দিয়া বাদশা নুরুদ্দিন জঙ্গির স্বপ্নে দেখাচ্ছে। আমার নবী এমন নবী গো, যেই নবীর দেখলে এটাই সত্য, নবীর সুরু শয়তানে ধরতে পারে না। আল্লাহু আকবার।
তোমার সুরত মিস্টার ইবলিশ ধরতে পারে না, অন্য কারো সুরত ধরতে কষ্ট হয় না। আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমন পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমন পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আর আমরা ইমান তো টোটো বড় লড়ে চলে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বাদশা সম্রাট তিনাকে অফার করেছেন পুরা রাজ্য তার নামে লিখে দিবেন। সাহাবীদেরকে সব ধরিয়ে আনছেন। কথা খুব খেয়াল করেন। তিনি বলছে, আমার কলিজা কেটে দিল তো আমি তোমার মেয়েকে বিবাহ করব না যতক্ষণ তুমি নবীর কালিমা না পড়বা। আর আমরা যদি এখন ছুরির গলায় ধরে হেরে আব্বা কমু দুলাবা কমু জেডা কমু তবুর জীবন বাঁচানোর লেগা ফতুয়া দিব, কইব জান বাঁচান ফরজ আর ইমান বাঁচান নফল না কিতা? জান গেলে কবরে জান দিব, লেকিন ইমান গেলে ইমান পাওয়া যাবে না। আল্লাহ কবরে ফিরত দিয়ে তো তোমার প্রশ্ন করবে। একবার যদি ইমান চলে যায় আর ইমান ফেরত পাওয়ার কোনো রাস্তা নাই। তাই অনুরোধ করবো বাজানো, কেন দুনিয়ার প্রেমে মাথা হাল হারা হইয়া চা দোকানে সময় অযথা নষ্ট করবেন? মোল্লা কাজিমুদ্দিনের নাতি, যেই মোল্লা কাজিমুদ্দিন এমন আল্লাহর ওলি ছিলেন, আমি আবারও বলতে চাচ্ছিলাম তিনি সাধারণ অলি না মোল্লা। এই মোল্লা কাজিমুদ্দিন সাড়ে চোদ্দশো মসজিদের প্রতিষ্ঠাতা, যিনি গোড়ার উপরে চাওয়ার হইতেন, গোয়ার কানে গোড়ার কানে বলতেন। এখন ভাই বারা কব জালালিটা বানাই এখন জুতা দিয়ে ফিটটা সোজা করে দিব, কুত্তারে ফাইল্লা কুত্তারা তানে বোম পরীক্ষা করেনি। কথা কন না কেন? ফালো কুত্তা যখন মানুষ পালে, ওই কুত্তা ওই মানুষের কথা শোনে কি শোনে না? কুকুরের একটা নাম রাখে, নাম রেখা তারে ডাক দিলে কুকুর হাজির হইয়া যায়। যে কোনো পশু পাখি ফালেন, পালতে পালতে তে আপনার কথা বুঝবে। এখন তো টিয়া ফাঁকি নাই, আগে টিয়া ফাঁকি ফেলতো, ঘরের আঙ্গিনায় টিয়া ফাঁকি থাকলে সালাম দিলে এটা ওয়ালাইকুম আসসালাম কইতো, আবার কথা দি কইতো মেহমান আইছে মেহমান আইছে, মারাবা কর না কেন? এখন তো আর পোলাপাইন বুঝবে না। আমি এই কথার দিকে যাইতাম না, কেন গেলাম? মোল্লা কাজিমুদ্দিন কত বড় আল্লাহর ওলি ছিলেন।
আর ইনি যেই গোড়া তুলতেন কখনো হুজুরের কাছে যায় দাওয়াত দেওয়া লাগতো না, গোড়ার কানে কানে কইতো আমি আদমপুর তালুকদার বাড়ির অমুকের সন্তান, আগামীকালকে বড় হুজুর নিয়ে তুমি গোড়া হাজির হইয়া যাইও। ঠিক জোহরের আগে হুজুরে নিয়া তার শিবান্তেন ওই ওনার নাতি আমার আব্বা যান, জিনার লালা খাইয়া আমার আব্বা কণ্ঠ এত সুন্দর হয়েছে, আমরা পূর্বপুরুষ যা আছে তাদের কণ্ঠ ভালো, কারণ কণ্ঠ দেওয়া আল্লাহর একটা দান, কথা কন না, কণ্ঠ সবাইরে দেয় না, বিবেক সবাইরে দেয়, কিন্তু আলোচনা করার সুযোগ সবাই থাকে না। কিন্তু আমি ওই কথার দিকে যাওয়ার আগে ওই নুরুদ্দিন জঙ্গির ভিতরে ভয় ঢুকে গেলেন। আল্লাহ নবীরে আজকে দুই দিন টানা যাব স্বপ্নে দেখতেছি। তৃতীয় রাত্রে ডাক দিয়া কয়, নুরুদ্দিন জঙ্গি রে, আমি না রে তোরে বলছি আমি এই দুইটা লোকের যন্ত্রণা ঘুমাইতে পারি না, তাড়াতাড়ি যা এদেরকে শায়েস্তা কর, আমি নবী তোরে অর্ডার দিলাম। তাদের চোখের বর্ণনা নীল, গেঁডি মোড়া ফ্যাট বড়, এই দুইটা লোক আমার খুব ডিস্টার্ব করে। তারা ইহুদির টাকা খাইয়া টাকার বিনিময়ে চুক্তি করলেন নবীর দেহ মোবারক চুরি করবেন রওজা থেকে। ওরা প্রায় চার কিলো দূর থেকে সুড়ঙ্গ করে রাত্রের বেলা, দিনে তারা ঘুমায়, রাত্রে কি করে ওই কাজের মধ্যে চলে যায়। সুড়ঙ্গ করে আস্তে আস্তে মাটি খনন করতে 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 পায় নবীজির রওজা মোবারকের কাছাকাছি চলে আসলেন। আব্বা, আমার নবী তো মুর্দা না, আমরা ইমান আকীদা নবী জিন্দা, শুধু জিন্দা ন, আন্নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, ইমানদারের জানের চাইতে নবী নিকটে।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
বাজান খুব খেয়াল করবেন, নুরুদ্দিন জঙ্গি তৎকালীন বাদশা ছিলেন, মক্কা থেকে দূরে তার বাড়ি ছিলেন। স্বপ্নে দেখার কারণে তিনি পাগল পারা হয়ে গেছে। আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন নবী স্বপ্নে দেখায়, এটা তো সাধারণ কথা না, যেই নবীর স্বপ্নে দেখলে জাহান্নামী মানুষ জান্নাতি হইয়া যায়। ওই রহমতের নবী নুরুদ্দিন জঙ্গির বাসায় টানা তিন দিন স্বপ্ন দেখাইছে, এই ইহুদিদের দালালেরা এসে আমার মাজার থেকে, আমার রওজা থেকে আমার দেহ মোবারক চুরি করার চক্রান্ত করতেছে, দেরি না করে তুমি আসো, আইসা তাদেরকে শায়েস্তা করো। নুরুদ্দিন জঙ্গি স্বপ্ন দেখে আর সহ্য করতে পারে নাই, কারণ তিনি জানে মরে যাইলে কেউ আপন হবে না, আপন একমাত্র নবী। এই কথাটা আপনাদের বিশ্বাস হয় কি হয় না? আমরা সবাই মরতে হবে, এই কথা আপনাদের বিশ্বাস হয় কি হয় না? এই জন্য আমি বলি, ওরে জন্মিলে মরণ আছে, মরণ একদিন আগে পিছে, মানুষ একদিন মরিয়া যাইব।
মরার আগে যে ময়রাছে তার কি রে আর মরণ আছে গো। মরার আগে যে মরাছে তার কি রে আর মরণ আছে গো। যেমন দয়ালে নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লইয়া, আমি যেন ফাই তোমারে গো পূর্ণ জনম লইয়া। একসাথে কোন আল্লাহু আকবার। নুরুদ্দিন জঙ্গি কেমন পাগল, কেমন প্রেমিক। আজকের এই নবীজির দেহ মোবারক চুরি করার চক্রান্ত আলোচনা শুনতে চান কি চান না? আওয়াজে মানি না, জোরে কইতে হবে, চান কি চান না? তাহলে এই প্রেমের আওয়াজে ওয়াজ আসবে না। প্রেমিকের কাছে প্রেমের আলোচনা করা লাগে। আল্লাহর কসম, প্রেম ছাড়া আলোচনা জমে না। এই প্রেমিকদের সাথে আলোচনা জমায় উঠাইতে হলে আপনারা গরম হতে হবে। আসলে গরম হওয়া চান না ঠান্ডা হওয়া চান? সবাই বলতে হবে গরম না ঠান্ডা? হাত তোলা দিয়ে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী অলির দুশমনেরা। সবাই বলেন মারহাবা।
শাহজালালের তলোয়ার,
গর্জে ওঠক আরেকবার,
শাহপরানের তলোয়ার,
গর্জে ওঠক আরেকবার,
নাসির বাবার তলোয়ার,
গর্জে ওঠক আরেকবার।
নারে রিসালাত, পীরজাদা আমজাদ হোসেন জালালী সাহেব, মসলকে আলা হযরত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জমে গেছে মাঠ, মাঠটা সুন্দর জমে গেছে। মারহাবা কইতেন না বাজান, একটু খেয়াল করেন। এখন না, শয়তান তো তৎকালীনই ছিল। আর নবী চিনে আমল কর। আমার নবী কেমন নবী? আল্লাহ বলেছেন ওয়া ইন তুবদুহু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। ও বন্ধু, আপনার উম্মত মনে মনে গুনার ধারণা করবে, আমি এটার হিসাব কালকে কিয়ামতে নিব। আল্লাহর হাবিব তো মন বেজার। আল্লাহ মনে মনে গুনার ধারণা যদি নেও হিসাব, তা আমি উম্মত তো জান্নাতে নিতে পারতাম না। আর যদি নামাজ না পড়ে কই এটা বাদ দেন, কাজাই করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দোজখ। সুবহানাল্লাহ। আইন কার? আল্লাহ এত বড় আইন করলেন, নবী আমার চিন্তায় পড়ে গেলেন। খোদারে তোমার আইন তো তোমার আইন, তোমার আইন ডিঙ্গাবার মতন পৃথিবীতে কেউ নাই, আসেনিও। আল্লাহর আইনের উপরে কোনো আইন আসেনি। এই কথাটা আল্লাহ বললেন। নবী মনে মনে মন বেজার, কাঁদে কাঁদে কাঁদে, উম্মতের পাগল। এই জন্য জালালি বলতেন, ওরে নবী আমার উম্মতের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার এশকেরই দিওয়ানা। বলেন নবী আমার উম্মতের দিওয়ানা জানো না। হ্যাঁ, ওরে শরীয়তের সরাজারি তরিকতে নবীর বাড়ি, হাকিকতে নবীজির ঠিকানা তোমরা জানো না। নবী আমার এশকেরি দিওয়ানা, বলে নবী আমার তোমরা জানো না, নবী আমার। খারাপ লাগতেছে আপনাদের? মাঠে জায়গা নাই আব্বা, আপনারা যদি খাড়ায় শুনতে ভালো লাগে শোনেন, আমি বাধা দিতাম না। তবে আপনারা জানেন, দাঁড়ায় শুনবেন, স্টেজের প্যান্ডেলের বাইরে থাকলে কুয়াশা পড়লে ঠান্ডা হলে অসুস্থ হবেন। জান্নাতের ভিতরে ঢুকলে সামিয়ানা ব্যাত করে যে এই কুয়াশাটা মাথায় পড়বে, এটা কুয়াশা না, এটা রহমত হয়ে যাবে। আপনারা জ্ঞানী মানুষ, আমি আপনাদেরকে বলবো না, ভালো লাগলে বসেন, কথা কয় না কেন, যার যেমনি ভালো লাগে। কিন্তু গত একটা কাল রাত গেছে, আপনারা দেখেন আমাদের কুমিল্লা শহরে সেনাবাহিনী নেমে পাবলিসিটি করেছে, কেউ যদি আজকে ইংরেজি কি নববর্ষ না তো এটি থার্টি, হ্যাঁ আর মুখ দিয়ে না, থার্টি ফার্স্ট ডে পালন করলে খবর আছে। কারণ বোম হুডানের কারণে আমাদের কুমিল্লা শহরে দুইটা লোক স্ট্রোক করে মারা গেছে। আচ্ছা, ইংরেজি নববর্ষ আইব, এটা বোম ফুটাই লাভ হইব কি? বোম না ফুটাইয়া সারা রাত কোরআন তেলাওয়াত দিয়ে আদায় করে যে আল্লাহ এই বছরটা যেন কোরআনের উসিলা আমার ভালো যায়, ঠিক আছে কিনা? সারা রাত নবীর মিলাদ পর কিয়াম কর, এ দিয়া না করে ডেস্ক নিয়ে কি যে নাচা গো, ও আল্লাহ গো, আমি এই কথা আর বলতে পারতাম না। বড় বড় সাউন্ড বক্স নিয়ে ফাটাই লেছি, মোট কথা বললাম না, দুইটা লোক স্ট্রোক করে মারা গেছে। অথচ মা বাপের জিয়ারতে, মা বাপের জন্য মিলাদে এই খরচও করে না। তো আজকে আপনাদেরকে বলবো, নবী যে কেমন পাগল, নবী তো পাগল পারা হয়ে গেছে আল্লাহর আইন শূন্য। নবীর মন বেজার, মন খারাপ, আল্লাহ দেখে জানে। আল্লাহ কয়, বন্ধু মন কেন বেজার? কয়, তুমি না জানো আমার উম্মতের পাগল আমি, তুমি এত বড় কথা কইছো, মনে মনে গুনার ধারণার হিসাব নিবা, আবার কইতেছো একক তো নামাজ যদি কাজায় করে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দোজক। হায় হায়, কত নামাজ হেলায় হেলায় গেছে, কত নামাজ ফজর গেল ঘুমে, জোহরে গেল খেতে কামারে, আসর গেল ফুটবল খেলার মাঠে, মাগরিব গেল নালমুখ বাজারের রাস্তায়, এশার নামাজ গেছে টিভির সামনে। কথা কন না গা, চলে গেল নামাজ, কিন্তু ওই সময় আর পাবেন না। সময় সময়ের গতিতে চলে রে বাজান। আজকে একটা কথা বলবো, নবী সিন্না আমল করে কবর যান, ওই নবীও থাকবে আমলও থাকবে, আপনার বিপদে আর কেউ লাগবে না। আমার নবীর মন খারাপ, আল্লাহ এত বড় আইন করছো, দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দোজক যদি কাজাই করে, কাজাইটা তো বোঝেন না, বুঝাইয়া দি। মাগরিবের সময় কম, আজান দিয়েছে জামাতে, আপনারা দৌড়াদৌড়ি করে যান, অজু বানাইছেন, অজু বানাইয়া ঘাটকুল থেকে উঠতেছেন, একটা লোক আসছে, আইসা আপনি একটু সালাম দিছে, কথা কইতেছেন, এ কথার মধ্যে জামাত শেষ।
এবার যাইয়া পড়বেন, এটাই কাজায় পড়া লাগবো। আল্লাহু আকবার কর না কা। ওই কাজায়ের জন্য কত সংক্ষেপের ভিতরে নবী আমার আপনার জন্য আল্লাহর এই আইনকে সহজ করে দেয়। আল্লাহ এত বড় আইন করছো, দেখি তোমার খেলা। আমার নবী দুই লক্ষ সাহাবীদেরকে নিয়া প্রেমের খেলা খেলছে আরাফাতের ময়দানে। নবী কয় দুই লক্ষ সাহাবীরে বসা থাক, আজকে আমরা মাগরিব পড়তাম না। আর জোরে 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 জোরে। ও আল্লাহ, তোমার বন্ধু ইচ্ছা করে মাগরিব ছাড়া দিল। আরো কি হজের দিনে, হজের সময় আরাফাতের ময়দানে, যে আরাফাতের অবস্থান করার নামে হলো হজ। আল্লাহ আমাকে নিয়েছে লক্ষ লক্ষ হাজিরা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। আল্লাহু আকবার বলেন। এটা বলে বলে হাজিরা ওখানে দেয় রে বাবা। কিন্তু আমার নবী যখন ছেড়ে দিলেন, এবার কি করতেছে লক্ষ্য করবেন, মনোযোগ অন্তরের কান লাগান। নবী তো নামাজ ছেড়ে দিল মাগরিব ইচ্ছা কইরা। এখন আমি কইমু আল্লাহ ওরে খোদা, তুমি না রে কইছো একক তো নামাজ কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দোজখ। এখন তোমার বন্ধু তো ইচ্ছা কইরা নামাজ ছেড়া দিছে, এখন বন্ধু যদি দোজখে যায় তুমি খোদা থাকিবারে কোথায়?
আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই ভূত জমে গেছে আজকে, টেনশন করছে বেটা, জালালির খেলা মারহাবা কর না গা। খারাপ লাগতেছে আপনাদের? এটা আমার ফাগলা ভূত। আগামী ইনশাআল্লাহ তাইরি আমি যেভাবে চলে বলো জোরে বলে রাখবো।
মারহাবা।
আমার এবার মাদ্রাসার মাহফিল আল্লামা তাহিরি বাড়ি দিয়ে উদ্বোধন করছি। এরপর আমার বাবা আবু বকর জালালী সাহেবের এখানে ইনশাল্লাহ ফিট করে দিব, কারণ ফাগলা ছাড়া জমতো না, কথা কন ঠিক কিনা? এই ফাগলা যখন আইয়ে ও ওয়াহাববার আইয়ে সামনে বাজনে হিন্দু লোকও বইয়া যায়, কথা কন না কারে। এটাই খেলা। আল্লাহ যার দিকে রহমতের নজর করবে দশজনও ধরে টেনে নামাইতে পারতেন না। হিংসা করে লোক কোনো লাভ নাই, যে হিংসা করবে আল্লাহ তারাই ধরবো, কথা কন ঠিক কিনা? আল্লাহর ধরা বড় শক্ত ধরা। নবী আমার নামাজ ছেড়ে দিলেন, এখন বলবেন হুজুর আল্লাহর হাবিব বুঝি ইচ্ছা করে ছাড়ছে। হয় ইচ্ছা করে নামাজ ছাড়ছে দুই লক্ষ সাহাবী, একজন দুইজন না। খোদা দে তুই আমার জাহান্নামে দে, উম্মতের লেগে জাহান্নামে যাইমো। আমার নবী উম্মতের কেমন পাগল, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাওলা জির, মাওলা পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ও বাজান, নবী যখন এই আইন করলেন, নামাজ ছাড়া দিলেন, এবার আল্লাহ নরম সুরে ডাক দিয়া কয়, বন্ধু, হায় হায় হায়, এগুলার গজল অর্থ বুঝেন। আমার মুর্শিদ জালালি বলতো, যেদিন তোমায় দেখেছি মনে আপন ভেবেছি, তোমার ছবি বাসের এই অন্তরে, সোনা বন্ধু সোনা বন্ধু রে বলিতে পারি নাই রে তোমারে, সোনা বন্ধু সোনা বন্ধু রে বলে। ও বন্ধু, আমি জানি আপনি এটা করবেন, তবে আমি আমার আইন যেহেতু কোরআনে করছি, আয়াতটা থাকবে রহিত ভাবে, এটার অর্থ থাকবে সব ঠিক, লেকিন আইনটা আমি উড্ড করে নিলাম। নবীর দরা কেমন দরা, আল্লাহ এবার নরম হইয়া কয়, বন্ধু তুমি না আমারে ভালোবাসা, আমি তো তোমার পাগল, তোমার জন্য আয়াত থাকবে কোরআনে, লেকিন এটার আইনটা আমি উড্ড করে নিলাম। আপনার উম্মতরে বইলা দিবেন, আপনার কর্ম উম্মতের জন্য ধর্ম। এই জন্য হাজী সাহেবেরা যতই নামাজি হোক না কেন, ইচ্ছা কইরা আরাফাতের ময়দানে বসে থাকতে হয়, মাগরিব পড়া যাবে না। আল্লাহ কয়, বন্ধু মুজদালিফায় যাইয়া ঈশান নামাজের সাথে মাগরিবটা কাজায় যদি আদায় করে দেয়, আমি কাজা ন আদায়ের সওয়াব তোমার উম্মতের আমলে উঠাইয়া দিবা। আল্লাহু আকবার কর। ওরে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের যাবেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার যে। সবাই বলেন, আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার। খারাপ লাগতেছে আপনাদের, আপনি হলেন আল্লাহর আলো, তোমায় কত লাগে ভালো, তাই তো মারে সইফাসে জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার যে। হাজী সাহেব রাজারা হজে যায়, মক্কায় যায়, মদিনায় যায়, জিজ্ঞেস করবেন হজের পরে আরাফাতের দিন, হজের দিন মাগরিব ছাড়তে হবে, মুজদালিফায় যাইয়া ওখানে খোলা আকাশে এসার নামাজটা ফইরা সবাই ঘুমাইয়া যা। আল্লাহু আকবার কর। আমি নিজে ঘুমাইছি খোলা আকাশের নিচে রে বাবা, ওখানের মতন ঘুমার কথা হয় না। আবার ফজরের আগে উঠে সবাই দমুর দেয় জামারা শয়তান রে ফাতর মারার জন্য। একটু খেয়াল করেন, বড় শতান, মেজু শতান, ছোট শতান, তিনটার আল্লাহ দাঁড় করে রাখছে। হজের দিন হজ শেষ করে সবাই ফজরের টাইমে যায় ফাতর নিক্ষেপের করার জন্য যায়। সূর্য উদিত হওয়ার আগে লক্ষ্য করবেন মনোযোগ, অথবা সূর্য উদিত হয়ে সবাই রওনা হবে, অর্থাৎ আলো আসলে মাত্রে ফাতর। বাজান, ওই নবীর দেহ মোবারক খণ্ডনের জন্য চুকরি তারা চুক্তি কইরা যুক্তি কইরা কোটি টাকার বিনিময়ে নবীর দেহ মুবারক এখান থেকে সরাইয়া ফেলবেন। আমার নবী তো মুর্দানা, নবী আমার জিন্দা। আল্লাহু আকবার কন। আমার নবী নুরুদ্দিন জঙ্গিকে ডাক দিয়া কয়, পাগলা তুই না রে আমারে ভালোবাসস, তাহলে কেমনে তুই শুইয়া রইছ? আমি নবী আজকে কয়েকদিন ঘুমাইতে পারি না, তারা আমারে এমন ডিস্টার্ব করে রে, আয় আয় তুই আইসা দেখা যা। নুরুদ্দিন জঙ্গি পনেরো হাজার সৈন্য লইছে। ক হাজার? পনেরো হাজার সৈন্য লইয়া সতেরো দিনের খানা মজুত নিয়া হেঁটে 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 মদিনার উদ্দেশ্যে রওনা হইলেন। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বলেন সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। নবী অন্তরে আছে কি নাই? আরে জোরে বলেন আছে কি নাই? নবী নাই। নবীর মাটি কইবেন নামাজ মাটি, নবীর মাটি কইবেন রোজা মাটি, নবীর মাটি কইবেন হজ মাটি, নবীর মাটি কইবেন যাকাত মাটি, ফর্দা মাটি, ডিলা মাটি, কুলুফ মাটি। নবী নূর, নামাজ নূর, নবী নূর, হজ নূর, নবী নূর, সব কিছু নূর হইয়া আপনার কবরে সহযোগিতা করবে, হাসরে আপনার মাথার উপরে ছায়া দিবে, মিজানের পাল্লায় নেক হইয়া আপনার বেড়া পার করে নিবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে।
ওরে তোমার জন্য বানায় আছে গো আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী আম্বিয়া। চিৎকার দিয়ে কন আল্লাহু আকবার। আমার নবী কেমন নবী? কাউসারের মালিক গো তুমি নবী, কাউসার ফিলাইবা, জান্নাতের মালিক তুমি গো নবী, জান্নাত ফিলাইবা গো নবী, নবী তুমি নবী উলাম্বিয়া। বাজান ওইদিকে যাওয়ার আগে সামান্য একটা কথা বলি। মা আয়েশা সিদ্দিকা নবীর হুজরা মুবারকে থাকতেন। নবী জুমার দিনে খুতবা যখন পড়ার আগে আলোচনা করতেন, একটু খেয়াল করেন, ওনার।